এই হচ্ছে আমার হোটেলের পাশের ভিউ। এখন হোটেলের দিকে যাচ্ছি। আর বিছানায় শুয়ে শুয়ে এই ভিউটি এখন আমি দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখেন দেখেন কি সুন্দর একটা ভিউ আমি পাচ্ছি। এবং এই পাশেও কিন্তু আরেকটা কটেজ আছে। Can't imagine. চলুন এবার নদীটা দেখে আসি। এই দেখেন লিডার নদী। এই হচ্ছে আমার হোটেলের পাশের ভিউ। এখন হোটেলের দিকে যাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো গেস্ট হাউস আছে। সো এই হচ্ছে আমার হোটেল, PARADISE GUEST HOUSE. এই হোটেলটা কিন্তু একদম লিডার নদীর পাশে, হ্যাঁ, খুবই সুন্দর। চলুন আমরা এই হোটেলের দিকে যাই। হোটেলটি কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি অনলাইনে আগে থেকে কন্ট্যাক্ট করেছি তাদেরকে। হোটেল ভাড়া হচ্ছে 2500 রুপি, কোনো ব্রেকফাস্ট নাই, কোনো ডিনার নাই, কিছু নাই, ঠিক আছে? সো আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। তো এখানে কিন্তু আশেপাশে দুই পাশে কিন্তু অনেক হোটেল আছে, এগুলো সবই কিন্তু হোটেল। আপনারা চাইলে ইনস্ট্যান্ট এসেও বুকিং করতে পারবেন। Shalimar place, hotel Leader palace, beach resort, এরকম দুই পাশে অনেক পেয়ে যাবেন আপনারা, যেটা ভালো লাগে। চাইলে অনলাইনেও বুক করতে পারেন, ইনস্ট্যান্টও করতে পারেন, যেটা আপনাদের খুশি। সো এই আর কি অবস্থা। এখন যাচ্ছি আমার হোটেলের দিকে। পেয়ে গেছি আমার হোটেল PARADISE GUEST HOUSE, একদম শেষ মাথায়। এই হচ্ছে PARADISE GUEST HOUSE. ঠিক আছে, তাহলে হোটেলে চেক ইন করি। চলুন আমরা হোটেলের রুমের ভিতরের দিকে যাই, ভিতরের কন্ডিশন কীরকম থাকে সেগুলো একটু দেখাই। আমি চেয়েছিলাম উপরে, বাট উপরে হোটেল বুক, রুম বুক হয়ে গেছে অলরেডি। সো আমাদের জন্য এখন নিচে রুম দেওয়া হয়েছে। এই হ্যাঁ,
जी सर।
সো এটা হচ্ছে আমাদের রুম, সম্পূর্ণ কাঠের ইন্টেরিয়র করা।
हाँ
এখানে
आपकी गाड़ी है?
गाड़ी नहीं है, हम तो शहर में आया।
ठीक है।
वही आपका नाम क्या भैया?
दानिश।
दानिश।
जी sir.
Okay, thank you भैया। সো এই হচ্ছে ছোটোখাটো একটা রুম, বেশি বড় না।
मिनरल वाटर।
আমরা শ্রীনগরে
जी जी।
যে হোটেলে ছিলাম সেটা থেকে অনেক ছোট, বাট গুছানো সুন্দর, মনে হচ্ছে নতুন করা, একদম টোটাল নতুন ইন্টেরিয়র করেছে তারা।
वो भी है, पीने का वो यहाँ ज़रूरत नहीं पड़ेगी। मैं मिनरल वाटर।
ফুল কাঠের ডিজাইনের উডেন, এবং এখানে বসার একটা টেবিল আছে, ছোটোখাটো একটা টেবিল আছে, এখানে চা কফি খাওয়া যাবে। এখানে জানলা দিয়ে পাহাড়ের দৃশ্য দেখা যাবে। এই যে দেখেন সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, গ্লেসিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, ভিউটা অনেক সুন্দর।
পছন্দ হয়েছে আমার। ভাড়া 2500 রুপি পড়েছে। আমার মনে হয় ইনস্ট্যান্ট আপনারা যদি বুকিং করে আসেন তাহলে আপনাদের 2000 আপনি পাবেন। যাই হোক, আমি রিস্ক নিলাম না, আগে থেকেই কথাবার্তা বলে বুক করে এসেছি। তো এখন প্ল্যান হচ্ছে এখানে আমি এক রাত থাকবো। আজকে প্ল্যান হচ্ছে এক রাত, এক রাত থেকে আমি এখন লাঞ্চ করবো বাইরে, মার্কেট আছে, লাঞ্চ করে দেন আমি পনি বা ঘোড়া নিয়ে আমি চলে যাব বাইসারান ভিজিট করতে। বাইসারান এবং আরও কিছু পয়েন্টস থাকে। তো আজকে প্ল্যান হচ্ছে এটাই। আগামীকাল সকালে ব্রেকফাস্ট করবো লিডার নদীর পাশে, ইনশাল্লাহ সেটা আমি সেই ভিউটা দেখাবো। তারপর হচ্ছে যে সারাদিনের জন্য একটা গাড়ি বুক করে আমরা ABC অর্থাৎ অরু, বেতাব এবং চন্দনওয়ারি এই কিছু স্পট আছে, এগুলো দেখবো। দেন সন্ধ্যায় চলে যাব শ্রীনগর। এই হচ্ছে মোটামুটি আপনার পেহেলগামের ট্যুর প্ল্যান। তো যারা পেহেলগামে আসবেন তারা কিন্তু মিনিমাম 2 দিন হাতে সময় রেখে আসতে হবে, ঠিক আছে? আর হোটেলের address, details, contact person number, everything আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকলো, সো কাইন্ডলি চেক করে নেবেন। সো I think আপনি 100% আপনার এই হোটেলটি পছন্দ হবে। ইভেন not only this, আপনি এই লেনে যতগুলো হোটেল আছে পাশাপাশি অনেকগুলো আছে দেখালাম আসার পথে, চাইলে কিন্তু সেখান থেকেও আপনারা পছন্দসই বুক করতে পারেন। ভিউয়ার্স, এই হচ্ছে হোটেলটির ফ্রন্ট সাইডের ভিউ। এখন যাচ্ছি হোটেলের সাথেই কিন্তু লিডার নদী। সো আমরা এখন হোটেলের পাশ দিয়ে চলে যাচ্ছি করিডোর দিয়ে। এখানে একটা লনের মতো আছে, গার্ডেনের মতো। সো এখান দিয়ে হেঁটে যাচ্ছি। খুবই সুন্দর, অসাধারণ একটি ভিউ পাচ্ছি আমি। সো আমি সাজেস্ট করব অবশ্যই হোটেল নিলে পেহেলগামে চেষ্টা করবেন এই লিডার নদীর পাশেই নেওয়ার। হ্যাঁ, বিশেষ করে আমার তো এই হোটেলটাই খুব বেশি ভালো লাগছে, মনে হচ্ছে এখানে 2 রাত থাকতে পারলে খুবই ভালো লাগতো। আরেকবার দেখে নেই হোটেলটি, দেখেন কোন পাশে ছোট্ট একটি কটেজ, এবং এই পাশেও কিন্তু আরেকটা কটেজ আছে। আল্লাহর রহমত দেখেন আপনি, আল্লাহর কি রহমত না, কি সুন্দর একটা পৃথিবী আল্লাহ তাআলা তৈরি করে রেখেছে আমাদের জন্য। সাথে কিন্তু পাহাড়, বিশাল পাহাড় সাথে, এই পাশে হচ্ছে পাহাড়, আর এই পাশে দেখেন লিডার নদী। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। এই দেখেন গ্লেশিয়ার, কি সুন্দর গ্লেশিয়ার দেখেন, অসাধারণ একটি ভিউ। হ্যাঁ, মানে নদী, পাহাড়, মানে ওপেন এরিয়া, ঠান্ডা একটা বাতাস, কি যে একটা অনুভূতি আপনার ভিতরে কাজ করবে, কান্ট ইমাজিন। চলুন এবার নদীটা দেখে আসি। এই দেখেন লিডার নদীটা, প্রচন্ড স্রোত, প্রচন্ড স্রোত, প্রচন্ড স্রোত আর প্রচন্ড শব্দ হচ্ছে এখানে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, কি সুন্দর, ওয়াও। এখন মনে হচ্ছে কাশ্মীর আসাটা সার্থক। আসলে কাশ্মীরের যে স্পটেই যাচ্ছি মাথা নষ্ট হয়ে যাচ্ছে আসলে। দেখেন ওই পাশে কিন্তু আরেকটা কটেজ আছে।